হেলো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগতম। আর আজকে দেখেন, আমি মাটির চুলায় রান্না করতেছি। এই চুলাটা কিন্তু মেরামত করা হয়েছে, ভেঙে গেছিল। তার এরপর আমি এটা ঠিকঠাক করে নিলাম। চুলাটা ভালো করে সিমেন্ট দিয়ে লেপলাম। আর এটা কিন্তু সিমেন্ট দিয়ে বানানো। আমি 400 টাকা দিয়ে চুলাটা কিনে আনছিলাম। তো মাটির চুলার মধ্যে ভাত রান্না করি। এদিকে আমি জিরা টালতেছি, আর জিরাটা কিন্তু ইরানি জিরা, বিদেশি। আর আমার হাজব্যান্ড বিদেশ থেকে আনছে। তো আমি অল্প অল্প বেটে রান্না করি। তো জিরাটা বাটা শেষ। আর এদিক দিয়ে এখানে আমি ছোটো মাছের চচ্চড়ি করছি, আর এটা খেতে কিন্তু খুবই টেস্ট, মাশাআল্লাহ। ছোটো মাছটা দেখতে খুব লোভনীয় হয়েছিল। আজকে কদিন ধরে আমরা সবাই ছোটো মাছ খেতেছি, কারণ মানে ছোটো মাছ 4-5 কেজি আনিছিলাম। তো 4-5 কেজি আনানোর পরে কেটে দিয়ে পরিষ্কার করে রাখলাম। এখন অল্প অল্প করে রান্না করতেছি আর খাইতেছি। আর এদিক দিয়ে দেখেন, এই যে মাটির চুলাটা লেপালেপি চলতেছে। তো এটা সিমেন্ট দিয়ে লেপা হচ্ছে, কারণ যখন অনেক তাপে রান্না করা হয় তখন কিন্তু চুলাটা ফেটে যায়। তো এখন ভালো করে সিমেন্ট দিয়ে তারপর চুলাটা আমি লেপছি। তো আমার কিন্তু এইভাবে চুলা লেপার কাজ খুবই ভালো লাগে, কারণ আমি কিন্তু মাটির চুলায় রান্না করে অভ্যস্ত। গ্যাসে রান্না করে আমি বেশি খেতে পারি না। তো আমার অনেক কষ্ট হলেও আমি মাটির চুলায় রান্না করি, লাকড়ি না থাকার সত্ত্বেও। তো এদিক দিয়ে দেখেন, আমার চুলাটা লেপা শেষ। আর এখন চলে আসলাম, এখন শুটকি ভর্তা বানাবো। শুটকি ভর্তা বানিয়ে সকালে সবাই নাস্তা করব। তো প্রথমে শুটকিগুলো ভালো করে টেলে নিলাম। তো শুটকিগুলো টালাটালি শেষ। আর এখন আমি ভর্তা বানানোর পালা। পাশিল পাটায় দেখেন কাঁচামরিচ বেটে নিলাম, সাথে এখন দিয়ে দিলাম শুটকি। আর শুটকিটা কিন্তু রসুন আর লবণ দিয়ে বাটবো, তখন শুটকিটা একবারে মিহিন হয়ে যাবে। তো এদিক দিয়ে দেখেন, আমার শুটকিটা বাটাবাটি প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। শুটকির মাঝে যখন লবণ দেওয়া হয় তখন কিন্তু শুটকি একেবারে ফ্রেশ হয়ে যায়। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর সবাই সবাইকে সাপোর্ট করবেন, আশা করি আমিও সবাইকে সাপোর্ট করব।
তো এদিকে দেখেন শুটকি ভর্তা ডান, পেঁয়াজটা একটু মেশানো বাকি রয়েছে, তো পেঁয়াজটা মেশানো শেষ। এখন পাটার মাঝে ভালো করে ভর্তাটা আমি তুলে নিব একটা বাটিতে, তারপর পরিবেশন করার পালা। অনেক মজা হয়েছিল, আর খাওয়ার সময় ভিডিও করতে পারিনি, কারণ ভর্তাটা খেতে এত টেস্ট হয়েছিল। আর এদিক দিয়ে দেখেন দুপুরবেলা চলে আসলাম করলা ভাজি করতে। তো প্রথমে করলাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিলাম, আর এখন একটা কড়াইতে বসিয়ে দিলাম। তো নাড়াচাড়া করে উল্টিয়ে পাল্টিয়ে নেব। তো করলা ভাজি খেতে কিন্তু খুবই দারুণ মজা লাগে, আর আমার বাচ্চারা বা আমার হাজব্যান্ড করলা ভাজি খুবই প্রিয়, তাদের শুটকি প্রিয় না। তো করলা ভাজাটা প্রায় হয়ে গেছে, এই যে করলা ভাজা ডান। আর আজকে করলা ভাজা দিয়ে দুপুরে খানা খেলাম। এখন রাতের বেলা ডালের ভর্তা বানাবো। চলে আসলাম কতগুলো ডাল নিলে, ডালগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। একটা হাঁড়িতে ডালগুলো উঠিয়ে নিচ্ছি, আর এই পর্যায়ে ডালগুলো পর্যাপ্ত পানি দিয়ে দিব। তো ডাল কিন্তু ধোয়া আমি বাটি থেকে হাঁড়িতে উঠাচ্ছি। তো উঠানো শেষ। এখন ডালের মাঝে দিয়ে দিব অল্প লবণ, তারপরে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, সাথে দিয়ে দিব অল্প পরিমাণ পানি, যাতে ডালটা সিদ্ধ হয় সুন্দর করে। তো এখন বসিয়ে দিলাম চুলায়। আর এখন দিয়ে দিব একটা রসুনের কোয়া, আস্ত একটা রসুন নিয়েছি। তো রসুনের কোয়াগুলো ভালো করে ছিলে ছাল ফেলে দিলাম। এখন ডালের সাথে দিয়ে দিলাম। তো এখন এই যে চুলাতে জাল ধরিয়ে দিলাম, আর ঢাকনাটা দিয়ে ভালো করে ডালগুলো সিদ্ধ করে নেব। দেখেন আমার ডালগুলো সিদ্ধ হয়ে গেছে। আর এদিক দিয়ে দেখেন আমার ডালটা সিদ্ধ করা শেষ। আর এখন এটা আমি আর একটু পানি আছে, এটা ভালো করে টেলে নিব। পানিটা ভালো করে শুকিয়ে নিলে ভালোভাবে ভর্তাটা খেতে খুবই ভালো হবে, টেস্ট হবে। তো এই পর্যায়ে দেখেন পানি শুকিয়ে গেছে। আর এখন ডালটা ভালো করে নামিয়ে ঠান্ডা করে নিব। এই পর্যায়ে আমি ডালটা নামিয়ে এদিক দিয়ে মরিচ টেলে নিচ্ছি, আর অন্য সাইডে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিলাম। আর এদিক দিয়ে দেখেন আমার ডালটা ঠান্ডা হয়ে গেছে।
আর এখন আমি পেঁয়াজটা ভালো করে মেখে নেব। তো এখন দেখেন আমার মরিচটা ভালো করে সিদ্ধ করা, মানে টালা হয়ে গেছে, একটু ভাজা ভাজা হবে। আমি মরিচটা কিন্তু বেশি লাল করবো না। আর এখন মরিচটা উঠিয়ে আমি পেঁয়াজটা ভালো করে তেল দিয়ে ভেজে নেব। আর এটা পেঁয়াজ বেরেস্তা করে নিলেও ভালো হয়, আর এভাবে হালকাও যখন ভাজি করা হয় তখনও কিন্তু ভর্তাটা খেতে খুব টেস্ট হয়। তো পেঁয়াজ ভাজি হচ্ছে। আরেকটা কথা, সবাই কিন্তু এই ভর্তাটা খেয়ে টেস্ট করবে। তা আমি অনেক ভিডিওতে দেখি ডালের ভর্তা বানায় এক একজন এক এক রকমভাবে। তো এখন ধনিয়া পাতা ঘরে ছিল না, ধনিয়া পাতা দিলেও কিন্তু খুব ভালো হয়। ভর্তার ঘ্রাণটা খুব সুন্দর হয় ধনিয়া পাতা আর সরিষার তেলে। কিন্তু আমি সরিষার তেল খেতে পারি না, যার কারণে আমি সয়াবিন তেল দিয়ে পেঁয়াজটা হালকা ভেজে নিলাম। তো পেঁয়াজ ভাজা শেষ। আর এদিক দিয়ে দেখেন আমার ভর্তাটাও মাখানো শেষ। তো ভর্তাটা মেখে আমি কাঁচামরিচ শুকনো মরিচ দুটোটাই দিয়ে দিলাম। এখন রসুনের যে কোয়াগুলো ছিল এই কোয়াগুলো আমি হাতে গলিয়ে নিলাম, কারণ এটা কিন্তু কামড়ও পড়লে ঝাল ঝাল লাগে। আর এইভাবে যখন হাতে আমি ম্যাশ করে দিলাম তখন কিন্তু খেতে টেস্টি হয়, কামড়ে পড়ে না। অনেকে কিন্তু রসুন খেতে পছন্দ করে না, আবার অনেকে পছন্দ করে। তো আমরা কিন্তু সবাই পছন্দ করি। তারপরও বাচ্চাদের জন্য আমি রসুনটা হাতে এভাবে গুলিয়ে দিলাম। তো ডালের কালারটা কিন্তু মশলা খুব সুন্দর ছিল, আর ভর্তাটা খুব টেস্টি হয়েছে, অসাধারণ। আজকে কিন্তু আমি প্রথম ডালের ভর্তা খেয়েছি, তো সবাই খেয়ে বলছে যে না, দারুণ মজা হয়েছে। তো ধন্যবাদ যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করার কথা বলবো। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।